তুমি তো আগের মতো সুখ আমাকে দিতে পারো না, তাহলে কি আমার কি সুখের কোনো দরকার নাই? আমি কি সুখ চাই না? আমার কি এসব লাগবে না? আমি কি বৃদ্ধ হয়ে গেছি? আমি বৃদ্ধ হইনি তো, এখনো আমি জোয়ান আছি। তুমি বৃদ্ধ হয়ে গেছো, তুমি এখন পারো না, এটা আমার কি, আমার কিছুই না। যখন তোমার কাছে আমি ছিলাম তখনও তুমি সারা জীবন বাহিরে থাকতে, আমার কাছে আসতে না, তখন আমি সামলিয়ে নিয়েছি। এখন আমি পারছি না, এখন আমার এরকমটা আর সহ্য হচ্ছে না। তারপরে এক কথায় দুই কথায় তর্কাতর্কি করে আমার বাবার বাড়িতে ফোন দিয়ে ফোন দিয়ে জানালো সবকিছু। জানানোর পর আমার বাবার বাড়ি থেকে সবাইকে আসতে বললো, ওনারা সবাই আসলো। আর এদিক দিয়ে চেয়ারম্যান মেম্বার সবাইকে ডাক দিল, সবাই আসলো। সবার কাছে আর কি আমার মুখ দেখানোর মতো কোনো রাস্তাই ছিল না। না থাকলেই ভাই দর্শক আমি কি করব বলেন, যে আমার কি তো কিছু করারই ছিল না। তারপর আমার স্বামী আমাকে ডিভোর্স করে দিয়েছে। ডিভোর্স করে দেওয়ার পর আমি রাস্তার ফকির হয়ে গেছি। তারপর আমি আমার দেবরকে বললাম যে দেখো এরকমটা হয়েছে, ডিভোর্স দিয়ে দিচ্ছে, এখন তুমি আমাকে বিয়ে করো, যেহেতু তোমার কারণে এরকমটা হয়েছে, তুমি যেহেতু আমাকে শারীরিক সম্পর্ক জড়িত করে এই অবস্থাটা করছো, তুমি তো তখন আমাকে বলছিলা যে বিয়ে করবা, তো এখন কেন বিয়ে করবা না? উনি আমাকে অস্বীকার করে যে আমার মতো মেয়েকে নাকি উনি বিয়ে করবে না। এরকম গাইস, আপনাদের সাথে আমি এখন আবার আসলাম কিছু কথা বলার জন্য। আমার জীবনের কিছু কাহিনী আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনাদের কাছে আমি তুলে ধরবো। আমার কথাগুলো আপনারা আশা করি বুঝতে পারবেন। এখন আমি আমার জীবনের কিছু গল্প আপনাদেরকে শোনাতে যাচ্ছি। আমার মতো এরকম পরিস্থিতিতে যে যে আছেন নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন। এখন আমি আমার পরিচয় দিয়ে আমার জীবনের কিছু গল্প আপনাদেরকে শোনাবো। আমার নাম হচ্ছে অন্তরা, আমার বাড়ি হচ্ছে রাজশাহী। আমার বাড়ি হচ্ছে রাজশাহী সদরে। আমি আমার পরিবারটা ভালোই, খারাপ বলতে কোনো কিছুই নাই। একেবারে আপনাদের দোয়াই গরিবও না বড়লোকও না, মিডিয়াম মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি। আর আমার স্বামী হচ্ছেন একজন পুলিশ। ওনার সংসার আমি করছি, কিন্তু বুঝতেই তো পারছেন পুলিশরা যে দূরে থাকে সবসময়, এটা আপনাদেরকে বলে বোঝানোটা আমার দরকার নাই। আশা করি আপনাদের মেধাতে আপনারা বুঝে নিয়েছেন পুলিশের বউ হইলে কিরকম আর কি হয়। তারপরেও আমি আমার স্বামীকে কলঙ্কিত করে ফেলছি, কি করব এখন, এটা আমার হয়তো ভাগ্যের নির্মল একটা পরিস্থিতির শিকার ছিলাম আমি। এখন ওটা বলে বোঝানোর দরকার নেই। আমার স্বামী যখন আমাকে ছেড়ে প্রায় প্রায় থাকতো দূরে, আমার বিয়ের সময় আমার একটা দেবর আছে, মানে আমার স্বামীরা দুই ভাই এক বোন, বোনটা ছোট, দুই ভাই বড়, সবার বড় আমার স্বামী। আমার যখন বিয়ে হয়েছিল আমার দেবরের বয়স ছিল দুই বছর। তার আঠারো বছর পরে তার বয়স বিশ বছর, বুঝতে তো পারছে না কতটুকু বড় হয়ে গেছে। আমার স্বামী যখন এই কাজের জন্য বাইরে থাকতো প্রায় সময় তো রিটার্ন থাকে অন্য জায়গায় দূর দূর দেশে। তারপর আমার স্বামীর অবস্থাও তো সেরকম ভালো ছিল না আগের মতো, উনিও দুর্বল হয়ে গিয়ে পড়ছিল। দুর্বল হয়ে যাওয়ার পর আমি ও আমাকে আগের মতো আর কি সুখ দিতে পারতো না, আমার সাথে আমাকে আদর করতে পারতো না সে আগের মতো। তারপর সেই অভাবটুকু আমার দেবরে আমার সাথে জটিল হয়। উনি আমাকে বলে, ভাবি ভাইয়ের সুখটা আমি তোমাকে দেব, ভাইয়ের দেওয়া কষ্টটুকু আমি পোষাই দেব, মানে উনি আমার সাথে থাকবেন এটাই বলেছিলেন। তারপর আমিও ভাবলাম যে এতদিন পরে যদি অল্প একটু ক্ষণিকের সুখ যদি পাই সে তো হয়তো ভালোই হলো, এটা তো অন্য কেউ না, নিজের দেবরই। নিজের দেবরকে আবার আমি কোলে পেটে করে মানুষ করছি। তারপর উনি আমার সাথে এরকম জবরদস্তি করতেছিল, আমারও বাদে ইচ্ছে জাগলো, পরে আর না করতে পারি নাই, ওনার কথায় আমি সঙ্গ দিয়েছি। সঙ্গ দেওয়ার পর আমাদের প্রায় ভালোই চলতেছিল অনেক দিন। অনেকদিন এভাবে চলতে থাকতে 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 একদিন হঠাৎ করে আমার স্বামী খোঁজ পেয়ে যায়। উনি বলেন যে আমি এরকমটা কেন করলাম? তখন আমি ওনাকে কি বললাম যে এরকমটা কেন করলাম মানে তুমি তো আগের মতো সুখ আমাকে দিতে পারো না, তাহলে কি আমাকে সুখের কোনো দরকার নাই? আমি কি সুখ চাই না? আমার কি এসব লাগবে না? আমি কি বৃদ্ধ হয়ে গেছি? আমি বৃদ্ধ হইনি তো, এখনো আমি জোয়ান আছি। তুমি বৃদ্ধ হয়ে গেছো, তুমি এখন পারো না, এটা আমার কি, আমার কিছুই না। যখন তোমার কাছে আমি ছিলাম তখনও তুমি সারা জীবন বাহিরে থাকতে, আমার কাছে আসতে না, তখন আমি সামলিয়ে নিয়েছি। এখন আমি পারছি না, এখন আমার এরকমটা আর সহ্য হচ্ছে না। তারপরে এক কথায় দুই কথায় তর্কাতর্কি করে আমার বাবার বাড়িতে ফোন দিয়ে ফোন দিয়ে জানালো সবকিছু। জানানোর পর আমার বাবার বাড়ি থেকে সবাইকে আসতে বললো, ওনারা সবাই আসলো। আর এদিক দিয়ে চেয়ারম্যান মেম্বার সবাইকে ডাক দিল, সবাই আসলো। সবার কাছে আর কি আমার মুখ দেখানোর মতো কোনো রাস্তাই ছিল না। না থাকলেই ভাই দর্শক আমি কি করব বলেন, যে আমার কি তো কিছু করারই ছিল না। তারপর আমার স্বামী আমাকে ডিভোর্স করে দিয়েছে। ডিভোর্স করে দেওয়ার পর আমি রাস্তার ফকির হয়ে গেছি। তারপর আমি আমার দেবরকে বললাম যে দেখো এরকমটা হয়েছে, ডিভোর্স দিয়ে দিছে, এখন তুমি আমাকে বিয়ে করো, যেহেতু তোমার কারণে এরকমটা হয়েছে, তুমি যেহেতু আমাকে শারীরিক সম্পর্ক জড়িত করে এই অবস্থাটা করছো, তুমি তো তখন আমাকে বলছিলা যে বিয়ে করবা, তো এখন কেন বিয়ে করবা না? উনি আমাকে অস্বীকার করে যে আমার মতো মেয়েকে নাকি উনি বিয়ে করবে না। এখন আমাকে আমার স্বামী ডিভোর্স দিয়ে দিছে, ও বিয়ে করলো না, এখন আমি কি করব বলেন, আপনারাই বলেন এখন আমি কি করব? কিছুক্ষণের সুখের জন্য দেবরের সাথে এরকমটা কইরা স্বামীর ঠগানোটা কি আমার উচিত হয়েছে, নাকি না স্বামীর সাথে সারা জীবন অল্প থেকে সুখী থাকাটা এটা আমার ভালো থাকতো?
কিন্তু ক্ষণিকের দেহর চাহিদা মেটানোর জন্য নিজের সংসার শেষ হয়ে গেছে, এটা তো দর্শক আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। এখন আমার কোনো জায়গায় যাওয়ার কোনো রাস্তা নাই, কারোর সাথে কথা বলার কোনো মুখ নাই, কাউকে মুখ দেখানোর মতোও আমার মুখ নাই। এখন আমি কার কাছে যাব? কোনো আত্মীয় স্বজন, ফ্যামিলি, স্বামীর বাড়ির মানুষ, স্বামী তো নাই, চলেই গেছে, এখন দেবরও চলে গেছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না। এটা আমি কি করব আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে যাবেন, কমেন্টে বলে যাবেন। আর আমার সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাকে আরও সাপোর্ট করবেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন, আমাকে নিশ্চয়ই রিপ্লাই দিবেন। আর আমার মতো এরকম পরিস্থিতিতে কে কে আছেন আপনারা সবাই আমাকে জানাবেন। আর আমার মতো এরকম ভুল কেউ কখনো করবেন না, সতর্ক হয়ে যাবেন। এখন রাখছি, আল্লাহ হাফেজ।